দেখুন, জীবনে যদি সুখী হতে চান, জীবনে যদি শান্তি চান, তবে মিথ্যা কথা বলা ছাড়তে হবে এবং আপনার সম্পর্কে থাকা মানুষ, আপনি পুরুষ হলে আপনার স্ত্রী আর স্ত্রী হলে স্বামীর সাথে সুসম্পর্ক, একেবারে সুসম্পর্ক যাকে বলে, মধুর মতো সম্পর্ক বজায় রাখতে হবে। কোনো রকম এই সম্পর্কের মধ্যে ছোটোখাটো কিন্তু সন্দেহ থাকবে না। বিশ্বস্ততা কি বলে, একে অপরকে প্রচণ্ড রকমের বিশ্বাস থাকতে হবে এবং স্বচ্ছ থাকতে হবে সম্পর্কের মধ্যে সকল কাজকর্মে। সংসার জীবনে শান্তি চাইলে, জীবনের সুখ চাইলে দাম্পত্য জীবনে দুজন দুজনকে ভালোবাসতে হবে, প্রাণ খুলে ভালোবাসতে হবে। অবহেলা করা যাবে না কেউ কাউকে, কেউ কাউকে কোনো বিষয় নিয়ে তুচ্ছ বলা বা তুচ্ছ করা, তাচ্ছিল্য করা যাবে না। যদি তুচ্ছ তাচ্ছিল্যর কোনো বিষয় চোখে পড়েও সেটা বুঝিয়ে বলতে হয়। ছোট করে কোনো কথা বলা কাউকেই কখনো ঠিক নয়। আর বিশেষ করে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে একে অপরকে ছোট করে কথা বলে অন্যান্য সম্পর্কের মতোই এই দাম্পত্য জীবনেও অসম্মানই করা হয়। তাই কোনোভাবেই অবহেলা করা চলবে না যদি জীবনে সুখ চান। বিয়ে করেছিলেন নিজের পছন্দে অথবা মা বাবা ভাই বোনের পছন্দে, নিশ্চয় তো তার মধ্যে কোনো না কোনো গুণ ছিল, অবশ্যই ছিল। সেটা দেখে আপনার পরিবার পছন্দ করেছিল আপনার জন্যে, অথবা আপনি যদি প্রেম করে বিয়ে করে থাকেন তাও আপনি কোনো না কোনো বিষয়ের উপরে গুরুত্ব রেখে তাকে বিয়ে করে নিয়ে এসেছেন। তবে এখন কেন সমস্যা হবে? দাম্পত্য জীবনে সন্তান আসার পর সন্তানের কাছে মায়ের গুরুত্ব যেমন থাকে, বাবার গুরুত্বও তেমন থাকে, ততটাই থাকে। তাই স্বামী স্ত্রী সমানে সমান, কেউ কারো থেকে কোনোভাবেই কম নাই, একেবারে সমান সমান, দুজনেই সমান সমান। আর এই কারণেই কিন্তু স্বামী স্ত্রী সবসময় একদম বিয়ের পর থেকে একে অপরের সাথে থাকে। কোনোভাবেই সম্পর্কের শান্তির জন্যে, জীবনের শান্তির জন্যে তাই একে অপরকে তুচ্ছ তাচ্ছিল্য করা, আমি একটু বেশি বুঝি তুমি একটু কম বোঝো, কিংবা তুমি একটু বেশি বোঝো আমি একটু কম বুঝি, এভাবে কখনো কাউকে ছোট করা, তুচ্ছ তাচ্ছিল্য করা উচিত নয়। সম্পর্কে শান্তি চাইলে একে অপরকে সমান সমান হতে হবে সব কিছুতে, সম্মান করা, মর্যাদা দেওয়া, একে অপরকে গুরুত্ব সহকারে সব কিছুতে নেওয়া এবং একে অপরকে সব বিষয়ে সাপোর্ট করা, একে অপরের সকল বিষয়ে সমর্থন করা, যুক্তি দিয়ে বোঝানো, সমান সমান হতে হবে। তবেই দাম্পত্য জীবনে সুখ থাকবে, জীবনে সুখী হওয়া যাবে। কিন্তু সম্পর্কে থাকা অবস্থায় যদি কেউ একজন কখনো একে ভালো লাগে, কখনো ওকে ভালো লাগে, কখনো না এটা ভালো লাগছে না ওকে ভালো লাগছে, এই ধরনের মন মানসিকতা কারো থাকলে সে নিজেও সুখী হয় না, কাউকে সুখীও করতে পারে না। এই মানুষটির কখনোই আত্মার সুখ মেলে না। সুখী হতে হলে এক নারীতেই আসক্ত হতে হবে, এক পুরুষে আসক্তি থাকতে হবে। যারা নিজের পছন্দের উপরে ডাউট থাকে তাদের মন কখনোই স্থির না, তারা নিজে সুখী হয় না, কাউকে সুখীও করতে পারে না। দাম্পত্য জীবনে সুখ পেতে হলে যার হাত ধরে জীবন শুরু হয়েছে তার উপরেই বিশ্বস্ত থাকতে হবে। জীবনে ভুল ভ্রান্তি থাকবে, কিন্তু তা শুধরে নেওয়ার জন্য দুজনে মিলেই আলোচনা সাপেক্ষে তা সমাধানের চেষ্টা করতে হবে। জীবনে সুখ পেতে হলে দুজন দুজনকেই ভালোবাসতে হবে।